জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, নবম খণ্ড। Aviksha Shabder Chalti Mane'। অভীক্ষা শব্দের মানে কি? মানে ছাড়া তো কোনো শব্দ হতে পারে না। Aviksha Shabder Chalti Mane হল আত্মশক্তিতে পূর্ণ বিশ্বাস। যার আত্মশক্তিতে বিশ্বাসের অল্পতা নেই, সে অপরের কাছে জাঞ্ছা করা নিষ্প্রয়োজন মনে করে এবং নিজের যেদিকে যতটুকু শক্তি আছে তার সম্পূর্ণ প্রয়োগ করতে চেষ্টা করে। এভাবে তার প্রস্ফুট শক্তি কাজে লাগে, অপ্রস্ফুট শক্তি বিকশিত হয়। অর্থাৎ জন্মের সাথে সাথে সে পিতৃবীর্য ও মাতৃরজের ভিতর দিয়ে যতটুকু পৈতৃক বা মাতৃক সদ্গুণ নিয়ে এসেছিল, সব সদ্গুণগুলির প্রকাশের সম্ভাবনা সৃষ্ট হয়। কিন্তু Aviksha শব্দের একটা মহত্তর মানে আছে, সেটি হচ্ছে সম্যকরূপে ভগবত নির্ভর। তার প্রেমময় জগতের যেখানে যে মঙ্গল স্ফুরণ প্রয়োজন, আবশ্যকীয় উপাদান ও উপকরণ সন্নিবেশ দ্বারা তিনি নিজেই তা যথাকালে পূরণ করে নেবেন, এই বিশ্বাস। আমি তো তার হাতের যন্ত্র মাত্র। এই যন্ত্রটাকে তিনি সম্পূর্ণরূপে, শ্রেষ্ঠরূপে, যোগ্যতমভাবে ব্যবহার করবার জন্য যখন যা যোগক্ষেম বহন প্রয়োজন তা নিজের গরজেই তো করবেন। আমার কর্তব্য হচ্ছে শুধু যখন যেটুকু সুযোগ ও সুবিধা তিনি নিজে থেকে আমার কাছে এনে দিচ্ছেন আত্মশুদ্ধির জন্য, পরকল্যাণের জন্য, জীব মঙ্গলের উদ্দেশ্যে, তাকে পরিপূর্ণ সদ্ব্যবহারে এনে ফলাফল সম্পর্কে সম্পূর্ণ অনাসক্ত থেকে কাজ করা। Hariomm.